Hello friends, welcome to my channel. আগামী IPL এর জার্সি প্রকাশ্যে আনলো Rajasthan royals. প্রথম দল হিসাবে নতুন জার্সি প্রকাশ করল রাজস্থান। কোচ Rahul Dravid এবং director of cricket Kumar sangakkara নতুন জার্সি cricket প্রেমীদের সামনে নিয়ে এলেন। ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে ব্যস্ত থাকার থাকায় অধিনায়ক সঞ্জু স্যামসনকে পাওয়া যায়নি। তাকে ছাড়াই দু হাজার পঁচিশ সালের IPL এর জার্সি প্রকাশ্যে নিয়ে এলো রাজস্থান কর্তৃপক্ষ। জার্সির নকশা তৈরি করেছে যোধপুরের একটি কলেজের ছাত্ররা। রাজস্থানের সংস্কৃতি এবং ঐতিহ্যের ছোঁয়া রয়েছে নতুন জার্সিতে। চিতোরগড়ের বিজয়স্তম্ভের নকশার আদল দেওয়া হয়েছে। ফুটিয়ে তোলা হয়েছে বৈচিত্র্যের মধ্যে একতার বার্তা। সমাজ মাধ্যমে নতুন জার্সির ভিডিও সমর্থকদের সঙ্গে ভাগ করে নিয়েছেন রাজস্থান কর্তৃপক্ষ। IPL এর প্রথম বছরে চ্যাম্পিয়ন হয়েছিল রাজস্থান। দ্বিতীয়বার ট্রফি জেতার চেষ্টায় রয়েছে তারা। এবার দায়িত্বে ভারতীয় দলের প্রাক্তন কোচ দ্রাবিড়। নিলামে ভারসাম্যযুক্ত দল তৈরির চেষ্টা করেছেন রাজস্থান কর্তৃপক্ষ। রয়েছেন যশস্বী Jaiswal, রবিচন্দ্র ashwin, ধ্রুব জুরেল, নীতিশ রানা, riyan paraag, হাসারাঙ্গা, জফরা আচার, মাহেশ থিকসানার মতো নামকরা ক্রিকেটাররা। এখন বন্ধুরা দেখার Rahul দ্রাবিড়ের কোচিংয়ে এবং সঞ্জু স্যামসনের অধিনায়কত্বে রাজস্থান দ্বিতীয়বার ট্রফি জিততে পারে কিনা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় প্লিজ কমেন্টস করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।